হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো গাইস, আজকে নিয়ে এসেছি রুই মাছের তেল। তো রুই মাছের তেল আমি কীরকম তৈরি করলাম, তোমরা সেটা আমার সঙ্গে থাকো আর ভিডিওটি দেখতে থাকো। তার জন্য নিয়ে নিয়েছি রুই মাছের তেল। ভালো করে ধুয়ে পরিষ্কার করে, এই রোগগুলো থাকে না সেগুলো ফেলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বেগুন, একটা বেগুন লম্বা সাইজের একটা বেগুন কেটে, তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। এবার বেগুনকে ভালো করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম অল্প লবণ, দিয়ে বেগুনকে হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দেব টমেটো, ছোট্ট ছোট করে কেটে রাখা টমেটো। তারপর দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা আমি বলতে ভুলে গিয়েছিলাম, রসুনও কেটে রেখেছি। তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা, ছোট ছোট করে কেটে রাখা লঙ্কা। এবার পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। তার মধ্যে মশলা অ্যাড করব। মশলা অ্যাড করব হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেব আবার জিরে পাউডার, জিরে পাউডার দিয়ে দেব। এইভাবে মাছের তেল রান্না করো, রান্না করে খেতে কিন্তু খুবই ভালো হয়। তার মধ্যে লঙ্কা গুঁড়ো আর লবণ, স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে ভালো করে ভেজে তার মধ্যে দিয়ে দেব আবার মাছের তেল। রুই মাছের তেল কিন্তু এইভাবে বেগুন দিয়ে রান্না করলে খেতে একদম অসাধারণ হয়। আপনারা ঘরে ট্রাই করে দেখতে পারেন। তো মাছের তেল দিয়ে এবার কিছুক্ষণ ফ্রাই করব। মাছের তেল বানাতে গেলে বেশি তেল ব্যবহার করতে লাগে না, অল্প তেল দিলেই হয়। এবার নিয়ে নিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে কিন্তু খুবই সুন্দর সেন্ট হয়। তো রেডি হয়ে গেছে মাছের তেল, রুই মাছের তেল। এইভাবে বেগুন দিয়ে রান্না করলে খেতেও খুব দারুণ হয়। তো আমার ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই করবেন। তো দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই দারুণ হয়। আপনারা ঘরে ট্রাই করতে পারেন। Thank you for.